নমস্কার বন্ধুরা, জয় প্রভু চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের জানাবো শ্রাবণ মাসে কেন সবুজ কাচের চুড়ি পরা হয়। আপনি যদি ভেবে থাকেন শ্রাবণ মাসে কাচের চুড়ি পরবেন, তাহলে এর থেকে বিরত থাকুন, কারণ কাচের চুড়ি হাতে দেওয়ার কোনো দরকার নেই। বিবাহিত মহিলারা শাখা পলা নোয়া পরার নিয়ম আছে, এইগুলো পরে থাকলে সাথে ঈশ্বরকে মন ভরে ডাকলে ঈশ্বর দুহাত ভরে দেবেন। অবাঙালিরা কাচের চুড়ি পরতে পারে, কিন্তু বাঙালিদের জন্য এটা নয়। বিবাহ যখন হয় তখন কাচের চুড়ি ওঠে না, সিঁদুর ওঠে, শাখা পলা ওঠে, লাল ছাপা শাড়ি পরা যাবে, তার সাথে কালো ড্রেস পরার থেকে বিরত থাকুন। শ্রাবণ মাসে কালো ড্রেস পরবেন না। ছেলেরা ধুতি পরে ভোলেনাথের ভোলে বাবার মাথার উপর জল ঢালবে, আর মেয়েরা লাল শাড়ি পরে ভোলে বাবার মাথায় জল ঢালবে। আজ এই পর্যন্ত। এইরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করুন।